বন্ধুরা, পর্দা আমাদের ঘরের আবরণ, যেটা না থাকলে আমাদের ঘরের সৌন্দর্য একদমই ভালো লাগে না। বন্ধুরা, পর্দা আমরা অনেকেই ব্যবহার করে থাকি, আর এই পর্দা আমাদের ব্যবহার করার অনেক কারণও রয়েছে। কেননা পর্দা দেওয়া হয় এই কারণেই যাতে বাইরে থেকে ঘরে সরাসরি না দেখা যায়, নাই বা ঘরের ভেতরে ডাইরেক্ট আলো না আসে। অনেক কারণে আমরা পর্দা ব্যবহার করে থাকি। কিন্তু এই পর্দা আমরা যে ব্যবহার করি এগুলো কিন্তু আমাদেরকে ক্লিন করতে হয়। তো বন্ধুরা, সবথেকে সমস্যা হয় এই রিংযুক্ত পর্দা আমাদের পরিষ্কার করাটা একটু ডিফিকাল্ট, কেননা এগুলো যদি আমরা ঠিকঠাকভাবে না ধুই, না পরিষ্কার করি, তাহলে কিন্তু আমাদের পর্দার যে এই যে রিংগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ভেঙে যায়। আর এই পর্দার যদি রিং একবার ভেঙে যায় তাহলে কিন্তু এই পর্দার সৌন্দর্যও থাকে না, আর এই পর্দা দেখতেও ভালো লাগে না। তো এই রিংগুলো কিন্তু আমাদের সেফ রাখতে হবে আর পরিষ্কারও করতে হবে। তো আমরা যদি হাতে ধুই তাহলে আমরা এটা যদি বেশি জোরে জোরে খোঁচাখুচি করি তাহলে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও যারা আমরা ওয়াশিং মেশিনে কাপড় ধুই তারাও যদি ডাইরেক্টলি আমরা এটা মেশিনে দিয়ে দেই তাহলেও কিন্তু এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আজকে আমি পর্দা পরিষ্কার করব, কিন্তু একটা রিংও ভাঙবে না। কিভাবে করব চলো দেখে নেওয়া যাক আজকের এই পদ্ধতি। তো বন্ধুরা, এতে করে পর্দা তো পরিষ্কার হবেই, এছাড়াও একটা রিংও আমাদের এই পদ্ধতিতে ভাঙবে না, নষ্টও হবে না, সুন্দরভাবে পরিষ্কারও হবে। তো কি পদ্ধতি চলো আজকে দেখে নেওয়া যাক। এতে করে পর্দা তোমাদের একদম ঝকঝকে চকচকেও হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, আমি এখানে সবগুলো পর্দা খুলে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি পর্দাগুলোকে খুলে নিয়েছি আর এই পর্দাগুলো ধোবো বলে। তো দেখো কিভাবে আমি ধোবো। এই যে রিংগুলো রয়েছে এগুলো আমি খুলবো না। এগুলো যদি খুলে আমরা ওয়াশ করি তারপর আমাদের লাগাতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, আর এই পর্দার রিং লাগানো কিন্তু ভীষণ একটা টাফ ব্যাপার। তো সেই জন্য আমরা খুলবো না, আমরা নিয়ে নিয়েছি দড়ি বা রশি, যে কোনো একটা তোমরা কাপড়ের পাড়ও নিতে পারো। তো আমি এখানে ছোট ছোট করে কয়েকটি রশি নিয়ে নিয়েছি বা দড়ি নিয়ে নিয়েছি। এই দড়িগুলো আমি রিংয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা এই পদ্ধতিতে আমরা পর্দা ধুলে পর্দার রিং একটাও ভাঙবে না আর সেফ থাকবে। তো দেখো, আমি প্রত্যেকটা রিংয়ের মাঝখান দিয়ে বের করে এই পর্দাগুলোকে একটা দড়ির মধ্যে নিয়ে নিলাম। আর দেখো কি পদ্ধতিতে আমি পর্দার রিংগুলোর মধ্যে আমি এই দড়িটা দিয়ে দিলাম, দিয়ে এবার বেঁধে দেবো, একটা গিঁট দিয়ে দেবো যাতে আমরা সহজেই এটা আবার খুলতে পারি। তো দেখো এই পদ্ধতিতে আমি প্রত্যেকটা পর্দাকেই বেঁধে নেব। এতে করে আমাদের রিংগুলো যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে যাবে না আর একটার সঙ্গে একটা বাড়ি লেগে ভেঙে যাবে না। তো এই পদ্ধতিতে আমি প্রত্যেকটা পর্দাকে একইভাবে এইভাবে আমি বেঁধে নিচ্ছি। তো দেখো প্রত্যেকটা পর্দাকে আমি বেঁধে নিয়েছি এইভাবে ছোট ছোট করে রশি কেটে নিয়ে পর্দাগুলোকে বেঁধে নিয়েছি। এখন আমি এই পর্দাগুলোকে ওয়াশ করব। এইভাবে তোমরা হাতেও কাচতে পারো, আমি এটা ওয়াশিং মেশিনে কাচবো। তো দেখো ওয়াশিং মেশিনে কাচার জন্য আমি এখানে ওয়াশিং মেশিন ব্যবহার করছি। এখানে দেখো আমার ওয়াশিং মেশিনটা যেহেতু খুব বড় নয়, সেক্ষেত্রে আমি এখানে পর্দাগুলো, এখানে মোটামুটি 15 থেকে 20টা পর্দা রয়েছে। যেহেতু এখন পুজো এসে গেছে, ঘর পরিষ্কার করার ব্যাপার রয়েছে, সেক্ষেত্রে আমাদের পর্দাগুলোও পরিষ্কার করতে হচ্ছে, কাচতে হচ্ছে। তো সেক্ষেত্রে আমি এখানে দুবারে পর্দাগুলো ওয়াশ করব। তো প্রথমে আমি মোটামুটি 7-8টা মতো দিয়ে দিলাম, একবারে আমি এতগুলো ওয়াশ করব না। তো এখানে আমি 7-8টা মতো দিয়েছি আর বাকিগুলো রেখে দিয়েছি, আমি দুবারে ওয়াশ করব। এখন দেখো আমি এর মধ্যে পর্দাগুলো দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব ওয়াশিং পাউডার। তো ডিটারজেন্ট পাউডার তোমরা দিতে পারো, আমি এখানে এই ড্রয়ারটার মধ্যেও দিতে পারবো বা পর্দার গায়ে সরাসরিও দিতে পারবো। আমি এটা লিকুইড দিয়ে ধোবো, যেহেতু আমি লিকুইড দিয়ে ওয়াশিং মেশিনে কাপড় ধুই, সেক্ষেত্রে আমি এখানে Surf Excel Matic top load যেটা সেটা আমি ব্যবহার করি, সেটা নিয়েছি। তোমরা তোমাদের কাছে যে পাউডার ডিটারজেন্ট পাউডার রয়েছে সেটাই নিতে পারো। আমি এটা ব্যবহার করব, এটাও খুব সুন্দর। তো এই ড্রয়ারের মধ্যেও তোমরা দিতে পারো বা সরাসরি তোমরা পর্দার গায়ে দিতে পারো। তো এখানে আমি মোটামুটি 3 থেকে 4 টেবিল চামচ মতো পর্দার গায়ে দিয়ে দিলাম, কেননা আমি পর্দাগুলো তো প্রত্যেক দিন ওয়াশ করি না, এই পর্দাগুলো মোটামুটি 3 মাস অন্তর অন্তর ওয়াশ করা হয়, সেক্ষেত্রে একটু নোংরা হয়েছে। তো সেই জন্য আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচ মতো এই লিকুইডটা দিয়ে দিলাম। এখন দেখো আমি ওয়াশিং মেশিনটা চালাবো। তো আমার এই ওয়াশিং মেশিনটা 6.5 কেজি, সেক্ষেত্রে আমি অল্প করে দিয়েছি, আর তোমাদের যদি বড় হয় তাহলে সব দিয়ে দেবে। তো দেখো পাওয়ার বাটনটা অন করে আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা যে কোনো অপশন চুজ করব, তোমরা যে কোনো অপশনে দিতে পারো। তো আমি এখানে একটা অপশন চুজ করব। তো আমি এখানে ডেলিকেটস অপশনটা চুজ করলাম। আর এখানে আমি জল দিয়ে দেব, জলের পরিমাণটা আমি 5-এ দিয়ে দিলাম। এখন আমি কুইক স্টার্টে দিয়ে দিচ্ছি, কুইক দিয়ে দেবো আর স্টার্টে দিয়ে দেবো। আমার 32 মিনিটে কাপড়টা পর্দাটা ধোয়া হয়ে যাবে। তো দেখো ধোয়া স্টার্ট হয়ে গেছে। আর একবার ধোয়া স্টার্ট হলে এটার ঢাকনাটা কিন্তু খোলা যায় না, সেই জন্য আমি তোমাদেরকে দেখাতে পারছি না, কেননা এটা অটোমেটিক। সেক্ষেত্রে আমাদের এই ওয়াশিং মেশিনটা স্টার্ট হয়ে গেলে এটা খোলা যায় না, খুলতে গেলে বন্ধ করে খুলতে হবে। তো দেখো এটা আমি 32 মিনিটে ওয়াশ করব। তো আমি এটা দিয়ে দিলাম। এখন আমি 32 মিনিট পর ফিরে আসছি। তো দেখো আমার কাপড় ধোয়া অলরেডি হয়ে গেছে, আমি এটা খুলে নিচ্ছি এখন। তো পর্দাগুলো সেপ আছে কিনা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পর্দাগুলো সুন্দরভাবে ওয়াশ হয়ে গেছে। আমি একবার চেক করে নিচ্ছি তারপরও যে রিংগুলো ঠিকঠাক আছে কিনা। তো দেখো রিংগুলো মোটামুটি ঠিকই আছে। তো আমি এখন এই পর্দাগুলোকে বের করে নিচ্ছি, কেননা আমি আরও একবার ওয়াশ করব, সেক্ষেত্রে আমি সবগুলো বের করে বাকিগুলো একই পদ্ধতিতে আমি ওয়াশ করব। তো দেখো আমি বের করে নিচ্ছি। আর এদিকে দেখো আমি যে বাকি পর্দাগুলো রেখেছিলাম সেগুলো আমি সেমভাবে এর মধ্যে দিয়ে দিয়েছি আর লিকুইডও দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ওয়াশ করে নিচ্ছি।
তো দেখো আমার সবগুলো পর্দা ওয়াশ করা হয়ে গেছে, আর প্রত্যেকটা পর্দা কতটা পরিষ্কার হয়েছে দেখে হয়তো বুঝতে পারছো। আর রিংগুলো সেপ আছে, একটা রিংও কিন্তু ভাঙেনি। আমি এবার এই পর্দাগুলোকে নেড়ে দিয়েছি। এই পর্দাগুলো যেহেতু ওয়াশিং মেশিনে কাচা হয়েছে সেক্ষেত্রে ঘরের মধ্যেই শুকিয়ে যাবে। আমি বারান্দার মধ্যে দিয়ে দিয়েছি, আর এটা বারান্দার মধ্যেই 2 ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে। তো পর্দাগুলোকে আমি শুকিয়ে গেছে নিয়ে এসেছি তুলে। এবার এগুলোকে সেট করতে হবে। তো বন্ধুরা, এটা সেট করা তো কোনো কঠিন কাজ নয়, এটা সেট করতে হয় একটু দেখে শুনে, উল্টা সোজা সেগুলো দেখে সেট করতে হয়। আমি সেট করে দিলাম। তো সবগুলো পর্দা আমি ঘরের মধ্যে লাগিয়ে নিলাম। পর্দাগুলো একদম ঝকঝকে চকচকে হয়ে গেছে, আর একটা রিংও ভাঙেনি। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা রিং কিন্তু ঠিকঠাক রয়েছে। তো এইভাবে তোমরা রিংযুক্ত পর্দা ওয়াশিং মেশিনে হোক, হাতে কাচা হোক, যে কোনোভাবে ওয়াশ করতে পারবে, যে পদ্ধতি আমি তোমাদেরকে শেয়ার করলাম। আশা করি আমার এই পদ্ধতিটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও। ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করে দিও। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য নমস্কার।